আপনারা জানেন গতকাল আমি সাংবাদিক বৈঠকে আমরা যখনই খবর পেয়েছিলাম কালকে

প্রেস কনফারেন্সে বসি তখনই আমি বলেছিলাম যে গতকাল দুপুরবেলা আমরা খবর পেয়েছিলাম যে ঘটনা কালকে ঘটেছে খুব স্যাড আনফর্চুনেট দুঃখজনক বেদনাদায়ক ঘটনা গত পরশু জাতীয় নির্বাচন কমিশন এসআইআর অ্যানাউন্স করেছে এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা খবর পাই যে সাতান্ন বছরের একজন পুরুষ অবিবাহিত তিনি আত্মঘাতী হয়েছে এনআরসি এসআইআর এর ভয়ে তিনি নিজের প্রাণ নিজে নিয়েছে আমি কালকেই তার পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করেছিলাম এবং আমাদের এখানকার যারা ভূত সভাপতি সহ জনপ্রতিনিধিরা যারা রয়েছেন সবাই দলীয় সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন সকলেই পরিবারের সাথে এসে কথা বলেছে সাহায্যে সহযোগিতার হাত বাড়িয়েছে একটা প্রাণ চলে গেলে তো কেউ ফিরিয়ে আনতে পারে না একটা প্রাণ আমাদের কাছে মতো আমি কালকেই প্রদীপ বাবুর পরিবারের সাথে যোগাযোগ করি এবং তার যে ভাই রয়েছে তপন বাবু তারও ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়েছে এবং তিনি অত্যন্ত দুর্বল আমি গতকালও শুনেছি তিনি কয়েকবার অজ্ঞান হয়ে গেছে এবং আমি উপরে গিয়ে তার পরিবারের লোকজনের সাথে কথা বলে যেটুকু শুনেছি জেনেছি তিনি যেভাবে দান ধ্যান করতেন এলাকায় তার পরিচিতি রয়েছে বিপাট ভদ্রলোক এনআরসি এবং এসআইআর যে আতঙ্ক একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার মানুষকে ভয় দেখানো মানুষকে ভীত সন্ত্রস্ত করে করে রাখা মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি পরিবেশ তৈরি করা তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে প্রদীপ পরিবার এই পাড়ায় এই ভূমিতে এই মাটিতে প্রায় চল্লিশ বছরের বেশি তারা এখানে রয়েছে এই বাড়িতে হয়তো কিছুদিন আগে এসে ঈদের পাশেই তারা থাকতেন প্রায় বছরের বেশি তারা বসবাস করছে আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এলাকার প্রতিবেশী যারা আছেন যারা আমার কথা শুনছেন আমি আপনাদের করজোর করে অনুরোধ করছি হাত জোর করে সবাইকে যে আপনারা ভয় পাবেন না আমরা বেঁচে আছি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকতে আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ধরে যারা বাংলায় রয়েছে তাদের বাবা দাদু ঠাকুরদা একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছে তাদেরকে বাংলাদেশী বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এত সোজা নয় আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব আমি প্রত্যেকটা লোককে প্রত্যেকটা মা ভাই বোনের প্রত্যেক পরিবার যারা আমার কথা শুনছেন বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন কোন এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয় আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব কত ধরনের কত চাল এদের বোঝাবো এতটা নয় আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো আর একজন ভদ্রলোক ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিষকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আমি সর্বশক্তি মানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখি কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না প্রদীপ বাবুর নামে মানে আমি সত্যি খুব লজ্জিত একটা রাজনৈতিক দল এতটাই নিচে নামতে পারে তাকে আক্রমণ করা হচ্ছে ব্যক্তি আক্রমণ করা হচ্ছে তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে তিনি পরিষ্কার ভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করে তাদের পাশে একটা ছোট্ট দোকান রয়েছে প্রদীপ বাবু এবং তার ভাই বাবু দুজনে মিলে দোকানটা চালাতেন যে আমরা ঘর সংসার চালাবো কি করে থাকবো কি করে বাঁচবো কি করে যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন সনাতনী হিন্দুদের রক্ষাকর্তা বিধাতা ভারত বাহক বলে দাবি করে একটা লোক এসে পরিবারটা খোঁজ নিয়েছে চব্বিশ ঘন্টা হয়ে গেল এরা ভাষণ দেয় এরা ঠিক করবে কে বাংলাদেশ থেকে এসছে কে পাকিস্তান থেকে এসছে আপনারা শুনে রাখুন আমার কথা বাংলাদেশের যদি আপনারা ম্যাপ দেখেন মায়ানমারের যদি আপনারা ম্যাপ দেখেন যেখান থেকে রোহিঙ্গা প্রবেশ করে চার চার থেকে পাঁচটা রাজ্য রয়েছে আর মায়ানমার আর বাংলাদেশের বর্ডার যদি দেখেন সব মিলিয়ে আটটা রাজ্য রয়েছে একদিকে মিজোরাম রয়েছে একদিকে নাগাল্যান্ড রয়েছে একদিকে মণিপুর রয়েছে উপরে অরুণাচল প্রদেশ রয়েছে তার নিচে মেঘালয় রয়েছে আসাম রয়েছে একদিকে ত্রিপুরা রয়েছে আর একদম পশ্চিমে রয়েছে বাংলা শুধুমাত্র বাংলা এরা এসআইআর করছে তার কারণ বাঙালি এদের কাছে বস্যতা স্বীকার করেনি আত্মসমর্পণ করেনি এদের কাছে মাথা করেনি আমি আপনাদের সকলকে আশ্বস্ত করে দিয়ে যাচ্ছি এর বদলা সারা বাংলার একটাই এখন স্বর জাস্টিস ফর প্রদীপ কর এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছে। তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবো তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা আমরা গরিব মানুষের একশো দিনের কাজের জন্য যেভাবে লড়াই করে বছর গত দুদিন আগে সুপ্রিম কোর্ট দু অর্ডার দিয়েছে সেখানে দু কোটি আঠান্ন লক্ষ গরিব মানুষের জয় হয়েছে কেন্দ্র সরকার ভাবছে কি যখন ইচ্ছা তাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত শাহ বাবার সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী রেলমন্ত্রী তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এদেরকে বলবে বাবা ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবে বাবা ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে তারপর প্রচার করতে আসবি বেঁধে রাখবেন বেঁধে রাখবেন গাছে পোস্টে বেঁধে রাখবেন হাত তুলবেন না আমরা শান্তিতে বিশ্বাস করি বলবেন সার্টিফিকেট নিয়ে তারপর তোর তৈরি খুলবো যা তোর বাবার সার্টিফিকেট বাবার বার্থ সার্টিফিকেট তোর দাদুর বার্থ সার্টিফিকেট তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তো তিরিমার বার্থ সার্টিফিকেট তোর অমিত সাহর মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর তাক চাইছি মানুষের আর কেউ ভয় পাবেন না সাত তারিখ থেকে এস এর ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অতন্ত প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবে কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতে তৃণমূল না থাকলে ভয় পেতে যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বিবেকানন্দর বাংলা রামকৃষ্ণ পরবংশদেবের বাংলাকে তারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি বলে যারা আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদেরকে হিসাব চাইবেন প্রথমে যে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য পাশে খরদার জন্য জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে বাপ সার্টিফিকেট নিয়ে পত্র মানুষকে যদি না দিতে পারে বেঁধে রাখবেন আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলিম হবে আমি রাস্তায় থাকবো আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো চিন্তা করবেন না সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছেন বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে এরা বাংলাদেশি নয় এদেরকে ভারতে ফিরিয়ে আনতে হবে আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি অত নয় আজকে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ধর্ম নিয়ে কোনদিন রাজনীতি করা উচিত কর্মসংস্থান শিক্ষা রাস্তা ঘাট জল পানীয় জল পরিকাঠামোগত উন্নয়ন স্কুল কলেজ মেডিকেল কলেজ আইটিআই সরকারের কাজ কি প্যারামিটার রয়েছে আপনি সেই নিয়ে তর্ক করুন না তথ্য পরিসংখ্যানের মাধ্যমে আসুন আমাদের সরকার চোদ্দ বছর ক্ষমতা আপনাদের সরকার কেন্দ্রে এগারো বছর ক্ষমতায় আমি তো বলেছি বিজেপি নেতাদের সনাতনী আরে সনাতন ধর্মের করতে শ্রীকৃষ্ণ হতে পারে প্রভুরাম হতে পারে মা দুর্গা হতে পারে মা কালী হতে পারে সনাতন করতে বিজেপির নেতারা যারা ভোটে দাঁড়িয়েছে তাদের বাবার ঠাকুরদাদের সার্টিফিকেট আছে কেউ ভয় থাকবেন না আমি হাত জোর করে আরেকবার সবাইকে অনুরোধ করছি আমার কথা যারা শুনছে আপনাদের কোনোরকম কোনো অসুবিধা হলে স্থানীয় জনপ্রতিনিধি প্রশাসনের বিডিও অফিস বা প্রশাসনের পঞ্চায়েতের অফিস বা শহর এলাকায় কাউন্সিলর মিউনিসিপ্যালিটি বা তৃণমূল কংগ্রেসের যদি কেউ ওয়ার্ড প্রেসিডেন্ট বা পঞ্চায়েতের স্তরে দলীয় দায়িত্বে থাকে তাদের সাথে যোগাযোগ করুন আপনাদের পাশে আমরা আছি আজকে আমরা যদি আগে থেকে জানতাম আমরা প্রদীপ বাবুকে হয়তো বাঁচাতে পারতাম আর পরিবার কেউ জানেই না কারোর সাথে তিনি আলোচনাই করেন এসআইআর ঘটনা এসআইআর অ্যানাউন্স হওয়ার পর তিনি রুমে চলে গেছেন পরের দিন রুম খুলে দেখছে তার মৃতদেহ এটা কাকতালীয় নয় আজকে যে দিন হাটায় ঘটনা ঘটলো এটা কি গত দু তিন মাস আগে আপনারা দেখেছেন কলকাতায় রিজেন্ট পার্কে নেতাজি নগরে দূষণ আত্মহত্যা করেছে এসআর ঘোষণা হওয়ার পর থেকে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর জ্ঞানেশ কুমার আমি আবার বলছি দার্থহীন ভাষায় বিজেপি ভাবছে ইডি আর ইলেকশন কমিশনকে লাগিয়ে আমাদের টাইট করবে তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখি এই ভদ্রলোককে পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে যাতে ভোটার আর ভোট দিতে না পারে আগে সরকার আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করতে এখন সরকার পছন্দের ভোটার বেছে নিচ্ছে আপনারা ভাবুন কি পরিস্থিতি দেশে জ্ঞানেশ কুমারের মেয়ে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে চাকরি করে এসআইআর ঘোষণা হওয়ার পরে তাকে নয়ডার জেলা শাসক করে দায়িত্বে বসানো হয়েছে জ্ঞানেশ কুমার মানে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনের আধিকারিক তার যে জামাই মনীষ বানসাল তাকে সাহারানপুরে ডিএম করে এসআইআর অ্যানাউন্স হওয়ার একদিন পরে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে এটা কাকতালীয় না কোইন্সিডেন্স বিজেপি এতটাই ভীত যে মানুষকে আর ভোটাধিকার প্রয়োগ করতে দিতে চায় না আর আমরাও সুনিশ্চিত করব যে আপনি একটা মানুষের মৌলিক অধিকার আপনি কাটতে পারবেন না আপনার যত ক্ষমতা আছে আপনি সিবিআই ইডি ইলেকশন কমিশন প্যারামিলিটারি ফোর্স হাইকোর্ট সুপ্রিম কোর্ট মিডিয়া ইনকাম ট্যাক্স এস এফ প্যারামিলিটারি ফোর্স সব লাগান আমরা মানুষের শক্তি নিয়ে রাস্তায় নামবো গতকাল তৃণমূল কংগ্রেস মিছিল করবে এই পানিয়াটিতে সারা বাংলা জুড়ে একটাই শর্ত জাস্টিস এই স্লোগানকে সামনে রেখে মিছিল আগামী দিন আমি আবার আসবো এখানে কথা দিয়ে গেলাম কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করুন মমতা ব্যানার্জি সরকার থাকতে আর মমতা ব্যানার্জি বেঁচে থাকতে একটাও প্রাণ আমরা অকালে যেতে দেবো না এটা আমাদের দায়িত্ব এবং দায় মধ্যে সবাই ভালো থাকবেন এলাকার সকলকে আমার প্রণাম জানাচ্ছি এবং সকলে নিশ্চিন্তে নির্দিদায় থাকবেন এবং ভালো থাকবেন সমবয়সী যারা আছে তাদের সকলকে আমার ভালোবাসা এবং বড়দের শ্রদ্ধা জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ জয় বাংলা मैंने वो बोल दिया कि एसआईआर के नाम पे कल भी जो घटना घटा आप सबको पता है और आज जो दिनाटा में हुआ वो भी आप सबको पता है इनके लिए अगर कोई जिम्मेदार ठहराया जाता है तो वो चीफ इलेक्शन कमिश्नर है क्योंकि एसआईआर का घोषणा हुआ दो दिन पहले परसों और 48 घंटे के पहले दो जान जा चुकी है और आज जहां पे मैं आया हूं प्रदीप गढ़ का घर में उन्होंने साफ बयान दिया है लिखा है नोट पे कि जिम्मेदार है एस पीछे जिम्मेदार और एन और सी तो इसके लिए अगर जिम्मेदार कोई है देश का गृह मंत्री अमित शाह है और चीफ इलेक्शन कमिश्नर ज्ञानेश कुमार सीधा बात है थैंक यू